আজকে চলে এসেছি স্বর্ণের রাজ্যে। বলেন তো কোথায় এসেছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কি ভাবছেন, আমি কি দুবাই চলে গেলাম নাকি? আরে না, বাংলাদেশের মধ্যে কত সুন্দর সুন্দর স্বর্ণের রাজ্য রয়েছে তা আপনারা জানেন না বুঝি? তাই তো চলে গেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আমিও সারাদিন কি করলাম সব কিছু নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলে গেছি, প্রায় অনেক বছর পরেই যাওয়া হলো, কারণ আমরা আগে যেখানে ছিলাম তা থেকে কিন্তু বসুন্ধরা মার্কেট খুবই কাছাকাছি ছিল, প্রায়ই যাওয়া হতো, কিন্তু এখন আর সেরকম একটা যাওয়া হয় না। তো অনেক দিন পর কিছু একটা কাজের জন্য তো চলে গেছিলাম। তো প্রথমে ঢুকেই খুবই সুন্দর আড়ঙের জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে। তারপরে বাচ্চাদের কিছু খেলার জায়গা আছে, এখানে বাচ্চারা একটু মজা করলো। তারপরে আস্তে আস্তে আমরা বসুন্ধরা সিটিতে ঢুকে গেলাম। আর বাংলাদেশের সব সুন্দর মার্কেটের মধ্যে প্রথম স্থান আছে বসুন্ধরা সিটি, তারপরে তো ডেশ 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 অনেক মার্কেট আছে। তবে আমার কাছে ভালোই লাগে একই ছাদের নিচে সব একেবারে এ টু জেড সব কিছু পাওয়া যায়, একেবারে কেনাকাটা, বিয়ের কমপ্লিট কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া। আর এই যে দেখুন, যুব সমাজ নষ্ট হওয়ার জন্য নিচতলায় বসে গেছে ফ্রি ফায়ার খেলা। যাই হোক, আমার এই খেলাটা একদম পছন্দ না, যারা যারা খেলেন তাদের কাছে হয়তো ভালো লাগে, কিন্তু আমার কাছে এটা নেশার মতো মনে হয়। আর আমার যেদিকে চোখ আটকায় ভাই, নারী কোথায় আটকায়, এই যে নারী এইখানেই আটকায়, কারণ নারী চুড়ি শাড়ি এগুলি দেখলে এইখানেই আটকে পড়ে। আমার জামাই কোনো রকমে টাইনা টুইনা নিয়ে গেছে, কয় আর আটকানো লাগবে না, আমি তোমার জন্য আছি আটকানোর জন্য, আর তোমার শাড়ি চুড়ির দেখা লাগবে না। যাই হোক, আসলে খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর একটা শাড়ি জামদানি কাতান দেখে একেবারে মন চোখ সব জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আসলে কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, আমরা অন্য একটা কাজে গেছিলাম, তাই আমরা কেনাকাটা করিনি, জাস্ট একটু ঘুরলাম আর খাওয়া দাওয়া করেছি। আর বিশেষ করে কালেকশনগুলি দেখে অসাধারণ লাগছিল, এক একটা কাতান মন জুড়িয়ে যাচ্ছিল, আসলে অসাধারণ। যেরকম দাম সেরকম কালেকশনও রেখেছে। আর এইখানে তো থাকবেই ভাই এলাহি কাণ্ড, কারণ যেরকম দাম সেরকম তো কালেকশন না রাখলেই চলে। আসলে সত্যি আমার খুবই ভালো লেগেছে। তারপরে হচ্ছে গিয়ে যেটাই রেখেছে একেবারে পারফেক্ট কালার, পারফেক্ট ডিজাইন। তো আপনারা যারা যারা শপিং করতে চান চলে যেতে পারেন। বিয়ে কিংবা প্রিয়জনকে উপহার দিতে বা মনের মানুষকে খুশি করার জন্য চলে আসতে পারেন বসুন্ধরা সিটি মার্কেটে। আসলে এখানে আসলে আপনারা বিভিন্ন কালেকশন পাবেন, পাবেন ঘোরার জায়গা পাবেন, আপনারা মুভি দেখতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, আর ভীষণ সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর বিশেষ করে অনেক ভালো লেগেছে এখানে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে কিছু না কিছু একটা সুন্দর কিছু দেওয়া আছে। যারা পিক তুলতে পছন্দ করেন পিক তুলতে পারবেন।
আর বাচ্চাদের জন্য মুভি আছে, বড়দের জন্য মুভি আছে। আর যেটাতে চোখ না আটকালেই না, সেটা হলো স্বর্ণ। বাবা কি কালেকশন! এখানে গিয়ে নিজেকে রানী রানী মনে হচ্ছিল। যাই হোক, আসলে এত টাকা কেনার মতো সামর্থ্যও নাই, আর এত স্বর্ণ কেনারও আমার ইচ্ছা নাই, কারণ আমার এত স্বর্ণ ভালোও লাগে না। সিম্পল থাকতেই ভালো লাগে, যত সিম্পল জীবন ততই সুখ সুখী। যাই হোক, আসলে অনেকেই পছন্দ করেন, তারা চলে আসতে পারেন স্বর্ণের রাজ্য বসুন্ধরা সিটিতে। অনেক সুন্দর সুন্দর বিদেশি সব কালেকশন পেয়ে যেতে পারেন। আসলে স্বর্ণের মধ্যে আমার কাছে দুবাইয়ের কালেকশন অনেক ভালো লাগে, আর এখানে খুবই সুন্দর সুন্দর দুবাইয়ের কালেকশনগুলি আর অনেক ডিজাইন পেয়ে যাবেন। যারা যে ডিজাইন সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব ধরনের কালেকশন এইখানেই পেয়ে যেতে পারেন। তো স্বর্ণগুলির মধ্যে আমার এইটাতে চোখ জুড়িয়ে গিয়েছিল, এটা একটু অন্যরকম। দেখুন কলসি টাইপের, মানে কেমন জানি বদনা টাইপের, গলার এবং কানের, এত সুন্দর লেগেছে আমার, মানে অপূর্ব। পরলে এত আরামদায়ক হবে না, কিন্তু দেখতে অন্যরকম। যাই হোক, আর সবগুলি মনে হচ্ছিল যে আগে দেখেছি, আগের কালেকশনে আছে, কিন্তু এটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে, খুবই ভালো লাগলো। তারপরে স্বর্ণের এই ফ্লোর থেকে চলে গেছি আমরা মুভির স্টার সিনেমা যেটা বলে, সিনেমার ওইখানে। আমি সিনেমা পছন্দ করি না, মানে গিয়ে হলে দেখা আমার সেরকম একটা পছন্দ না। যাই হোক, তো ছেলেদের দেখিয়ে আনলাম। আর ওরা চাইছিল যে একটু কার্টুন বা ওদের ছোটোদের মুভি দেখবে, তারপরে সময়ের অভাবে আর দেখা হলো না। তারপরে চেক করেছিল ওদের পছন্দের মুভি আছে কি না, তো ওই সময় ওইটা ছিল না। তারপরে হচ্ছে দেন একটু প্রতি গ্রাম নিরানব্বই পয়সা যে আইটেম ছিল, তো ওটাতে আমাদের টেস্ট করার ইচ্ছে ছিল না, কারণ আমরা বাহিরে আমরা কাচ্চিবাই খাওয়ার ইচ্ছা ছিল, তার জন্য এখানে কোনো ট্রাই করিনি। তবে আইসক্রিমটা ট্রাই করেছি। এখানের আইসক্রিমটা দেড়শো টাকা করে কাপ, কিন্তু ভীষণ মজা ছিল। আর এই যে ফ্লোরে ফ্লোরে বিভিন্ন ধরনের পিকচার তোলার জন্য তো পালকি ছিল, আমি একটু পিক নিয়েছি। আর ইনানি ইরানি বোরকা যেটা, আমি এটাতে আসলে প্রত্যেকবারই আসি, আমার কাছে অনেক সুন্দর লাগে, মানে কালেকশনগুলো অন্যরকম থাকে, পাটি বোরকাগুলি নিতে অনেক ভালোই লাগে। তো দেখে গেলাম। আর এই যে আমাদের যারা ব্লগিং করেন তাদের জন্য তো সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, রিং লাইট থেকে শুরু করে ক্যামেরা ট্যামেরা সব পেয়ে যাবেন এ টু জেড, আবার সব বাহিরের ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো আপনারা চলে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। আর এই তো এখানে আমার ছেলেরা একটু চাইনিজ খেতে চেয়েছিল, তো তারপরে আমাদের বললাম যে বাবা আমরা তো বাহিরে গিয়ে, তো বসুন্ধরা সিটি থেকে কাছাকাছি কাচ্চিবাই ছিল, ওইখানে চলে গেছিলাম, কারণ কাচ্চিবাই আমার ফার্স্ট টাইম খাওয়া হবে। তো সেই ভিডিওটা আবার দেখালাম না, যেহেতু আমার ফেসটা একেবারেই আমি ক্যামেরার সামনে আনি না। তারপরে হচ্ছে কাচ্চিবাই খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে আবারও আইসক্রিম নিলাম, কারণ প্রচণ্ড গরম। তারপরে হচ্ছে যে রাস্তায় পেয়েছি আমি হচ্ছে ওই যে ঘুগনি মাখা, এটা না খেলেই না। তো এই তো আজকের মতো এই ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।